নমস্কার আপনাদিকে। Digha Mohana দীঘাতে চলে এসেছি আবার। Digha Mohana দেখুন। আর দীঘাতে সবসময় তো আসতে ইচ্ছে করে বলুন, দীঘাতে সবাইকার ভালো লাগে। আর দীঘাতে থাকার জন্য রুম ভাড়া পাঁচশো টাকা, ছশো টাকা পাওয়া যায়, চারশো টাকাতেও পাওয়া যায় এখানে রুম ভাড়া। ওল্ড দীঘা থেকে মোহনাতে আসার জন্য কুড়ি টাকা টোটো ভাড়া খরচ হয়, কুড়ি টাকা ভাড়া নিচ্ছে এবং রুম ভাড়া নিচ্ছে চারশো, পাঁচশো, ছশো এইরকম রুম ভাড়া পার ডে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আবার নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন, চলে আসবে। আবার নতুন ভিডিও নিয়ে আমি বার আবার পরের বার আবার আসবো। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদেরকে সবাইকে নমস্কার, নমস্কার নেবেন। সকালে সুপ্রভাত জানাই। তারপর কেমন আছেন সবাই, ভালো আছেন তো? দীঘাতে মোহনাতে খুব ভালো লাগে জানেন তো। তাছাড়াও এখানে সাইট সিন আছে আরও অন্যান্য, দীঘা থেকে ঢেউসাগর আছে যেমন, তারপর নিউ দীঘা আছে, তারপরে অমরাবতী পার্ক আছে, তারপর সায়েন্স সিটি আছে, আরও অন্যান্য অনেক কিছু আছে। পার্ক, দুটো পার্ক আছে পাশাপাশি, দুটো পার্ক আছে, টয় ট্রেন আছে। দীঘাতে অনেক কিছু আছে। চন্দনেশ্বর মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির চন্দনেশ্বর, তালসারি আছে, সাইট সিন অনেক কিছু আছে, উদয়পুর যেমন আছে। তাই দীঘাতে আপনারা আসবেন, দেখবেন, আপনাদের সবাইকার খুব ভালো লাগবে। সমুদ্র দেখতে, ঢেউ দেখতে সবাই ভালোবাসে। সমুদ্র ঢেউগুলো কি সুন্দর আসছে, দেখতে খুব ভালো লাগছে। তারপর তারপর এই যে মোহনাতে পাহাড়গুলো, পাথরগুলো থাকে খুব সুন্দর দেখতে, ঢেউগুলো এসে পড়ে, ঢেউয়ের জলগুলো পাথরে আসছে, এসে পড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে।
কি সুন্দর ঢেউগুলো আসছে, ঢেউগুলো দেখতে কি ভালো লাগছে। তাহলে খরচের কথাগুলো আপনাদেরকে বললাম, খরচের ব্যাপার এরকম। আর ভাতের হোটেলের খরচ নিচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকম। দুটো তরকারি, ডাল, সবজি, দুটো ভাজা, চাটনি দিচ্ছে। ঢেউগুলো আসছে দেখুন কি সুন্দর, দেখতে কি ভালো লাগছে ঢেউগুলো। তারপর আপনারাও সমুদ্র ভালোবাসেন আমার মতো, আমি সমুদ্র ভালোবাসি। খুব সুন্দর দেখতে লাগে, বেশ সময়টা কি সুন্দর পেরিয়ে যায় সমুদ্রে বসে থাকলে। ঢেউগুলো আসছে, ঢেউগুলো দেখছি, ঢেউয়ের গর্জন কি সুন্দর। তারপর এখন তো দীঘাতে ওই যে জগন্নাথ দেবের মন্দির হয়েছে, তারপর সব কিছু নিয়ে খুব সুন্দর। একদিন দুদিন খুব সুন্দরভাবে কাটবে, খুব সুন্দর জায়গা। হাওড়া থেকে দীঘা, দীঘাতে ট্রেন আছে, আসবেন আপনারা সমুদ্রে, দীঘাতে আসবেন, ভালো লাগবে, খুব সুন্দর জায়গা।